গ্রামের চাচাতো বোন ঢাকায় এসে ভাতে পেঁচানো মাছ, আর এই মাছ আর ভাত খেতে ব্যবহার করা হচ্ছে দুইটা বড় বড় কাঠি। এই কাঠি দিয়ে দেখেন ভাত খেতে গিয়ে কি নানাস্তিনি অবস্থা, এবং সেটা তুলতে তার একদম মানে হাত ভেঙে, কোমর ভেঙে, মাথা ভেঙে পড়ে যাওয়ার মতো অবস্থা। সেটাকে খেতে নাকি আবার ব্যবহার করা হচ্ছে এক ধরনের সস। হায় হায়, খেতে গিয়ে একদম সারাবেড়া, আহা হা হা। তো এই তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to Priyanka's Duniya. আমি আমার ফ্রেন্ডরা সবাই মিলে চলে গিয়েছিলাম তেরিয়াকিতে।
গিয়েই আমাদের মেইন কাজ হচ্ছে ফটো সেশন। তো ফটো সেশন চলছে, পাশাপাশি চলছে আবার সেলফি ভিডিও। আমার এই ফ্রেন্ডটা হচ্ছে কলকাতা থেকে এসেছে, ওর কিন্তু আবার ছোট্ট একটা বিজনেস আছে। ও কলকাতা থেকে অনেক সুন্দর সুন্দর কিউট কিউট জিনিস হচ্ছে বাংলাদেশে সেল করে, যেমন এই ইয়াররিংটাও তার পেজের। তো হচ্ছে আমি আবার এর ফাঁকে দেখিয়ে দিচ্ছি আমার জামার ডিজাইনটা। আমি হচ্ছে এই জামাটা একদম নিজে ডিজাইন করে বানিয়েছি। আমি হচ্ছে সবসময় পছন্দ করি নিজের ড্রেস নিজে ডিজাইন করে বানাতে। আপনারা যদি চান তাহলে আমি আপনাদের ড্রেস মেকিংয়ের ভিডিও শেয়ার করতে পারি। আপনারা যদি ইন্টারেস্টেড হন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো তারপরে তো আমি এই ধরনের ভিডিও করতে করতেই হচ্ছে ফুডগুলো সব চলে আসে। তারপরে আমি চিন্তা করি আপনাদের সঙ্গে যদি শেয়ার না করি তাহলে তো আমার এই খাবারগুলো হজমই হবে না। তো এই তো আমরা হচ্ছে তেরিয়াকি স্পেশাল হচ্ছে sea food fried rice order করেছিলাম। তারপরে হচ্ছে অর্ডার করেছিলাম চিলি অয়েল অন্থন। তারপরে অর্ডার করেছিলাম হচ্ছে নান বান, আর হচ্ছে আমাদের অনেক বেশি পছন্দ এবং ভাতে পেঁচানো রোল করা মাছ, যাই হোক সুশি অর্ডার করেছিলাম। তো তারপরে হচ্ছে আমরা একটু ফান করে আজকে কিছু টিকটক বা স্ন্যাপ নেওয়ার জন্য হচ্ছে ভিডিও মেক করছিলাম ছোট ছোট। তো আমি চিন্তা করলাম যে এইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো মেইন কথা বলবো কি, তেরিয়াকির নান বানটার থেকে আমার কাছে সব থেকে বেশি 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 মোস্ট ফেভারিট হচ্ছে আমার, আর মানে আমার সব থেকে বেশি পছন্দ, আমি জানি না সবার পছন্দ কি না, তবে হ্যাঁ এদের নান বানটাও খারাপ না, কিন্তু আমার ইয়ামচার নান বানটা অনেক বেশি পছন্দ। আমার তেরিয়াকিটার থেকেও হচ্ছে ইয়ামচার নান বানটা বেশি পছন্দ। যাই হোক, ওদের অন্তন চিলি অয়েলটা বেশ মজা ছিল, বাট অনেক স্পাইসি ছিল, অনেক বেশি। যারা স্পাইসি অনেক বেশি পছন্দ করে তাদেরকে বলবো আমি মাস্ট।
তো এই তো খাবারগুলো শেষ করে তারপরে আমরা অনেকগুলা মজার মজার ভিডিও তৈরি করে মানে নিজেদের অনেকগুলো সুন্দর সুন্দর মেমোরিজ নিয়ে ওখান থেকে চলে আসি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।